আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি ইসলামিক গল্প নিয়ে। আজকের গল্পটি শুরু করার আগে যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে দিবেন। আজকের গল্পের নাম হলো যে জাকারিয়া আহ এর সন্তান লাভ। গল্পটি লেখক পরিচালনা সোহাবীর হাসান তাজিম। আজকের গল্পটি শুরু হচ্ছে। এটা তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার দাস জাকারিয়ার আহ প্রতি, যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল নিভৃতে। সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমার অস্থি দুর্বল হয়েছে, বার্ধক্যে আমার মস্তক শুভ্রোজ্জ্বল হয়েছে। হে আমার প্রতিপালক, আপনাকে আহ্বান করে আমি কখনো ব্যর্থকাম হই নাই। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের দিনকে ধ্বংস করে দিবে। আমার স্ত্রী বন্ধ্যা, সুতরাং আপনি আপনার নিকট হতে আমাকে দান করুন উত্তরাধিকারী, যে আমার উত্তরাধিকারিত্ব করবে এবং উত্তরাধিকারিত্ব পাবে ইয়াকুবের আহ বংশের, এবং হে আমার প্রতিপালক, তাকে করুন সন্তোষভাজন।
তিনি আল্লাহ বললেন, হে জাকারিয়া আ, আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহইয়া আহ, এই নামে আমি পূর্বে কারো নামকরণ করি নাই। সে বলল, হে আমার প্রতিপালক, কেমন করে আমার পুত্র হবে যখন আমার স্ত্রী বন্ধ্যা ও আমি বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে গেছি? তিনি বললেন, এই রূপই হবে, এটা আমার জন্য সহজ সাধ্য, আমি তো পূর্বে তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। জাকারিয়া আহ বলল, হে আমার প্রতিপালক, আমাকে একটি নিদর্শন দিন। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থাবস্থায় থাকা সত্ত্বেও কারো সাথে ক্রমাগত তিন দিন বাক্যালাপ করবে না। অতঃপর সে কক্ষ হতে বের হয়ে তার সম্প্রদায়ের নিকট আসল ও ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে বলল। আমি বললাম, হে ইয়াহইয়া আ, এই কিতাব দৃঢ়তার সাথে গ্রহণ করো, আমি তাকে শৈশবেই দান করেছিলাম জ্ঞান এবং আমার নিকট হতে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা, সে ছিল মুত্তাকি, পিতামাতার অনুগত এবং সে উদ্ধত, স্বেচ্ছাচারী ও অবাধ্য ছিল না। তার প্রতি ছিল শান্তি যেদিন সে জন্ম লাভ করে ও শান্তি থাকবে যেদিন তার মৃত্যু হবে ও যেদিন সে জীবিত অবস্থায় পুনরুজ্জীবিত হবে। সূরা মারিয়াম আয়াত দুই মাইনাস পনেরো। পরবর্তী গল্প খুব শীঘ্রই নিয়ে আসবো আমরা। পরবর্তী গল্পের নাম হল যে ইব্রাহিমকে আহ অগ্নিতে নিক্ষেপ।